দর্শক দর্শক আমি আছি ছুড়িঘাটা গরুর হাট। ছুড়িঘাটা গরুর হাট, এই হাটটি যশোর জেলার ভিতরে উপজেলা কেশবপুর। আচ্ছা, এখানে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এখানে গরুর হাট বসে, সপ্তাহে দুই দিন। আজকে রবিবার, তাই আমি খুলনা থেকে এই হাটে গরুর দাম জানার জন্য আসছি। আমি আছি গাই গরু দাম জানার জন্য। আচ্ছা, এই গাই গরু কার? এইটা আপনার?
আমার ভাই।
আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এই গাই আর বাছুর আগে বলেন এর পরিচয়। এর দুধ কতটুকু হয়?
তিন কেজি
তিন কেজি দুধ হয়। বাছুরটা তো খুব দারুণ বাছুর।
পাঁচ হাজার।
আচ্ছা, কোন অঞ্চলে গরু? এ কোন অঞ্চলে?
হ্যাঁ, এই তুমি উত্তর এলাকার গরু,
আচ্ছা, তাই এটা কয় দাঁতের গরু? এটা তার মানে বয়স শেষ, মানে অর্ধেক বয়স হয়েছে, অর্ধেক।
এরা আট দাঁতের গরু, বয়স আছে তিন আছে।
আচ্ছা, তাহলে এই বাছুর এবং গাই সহ কত দাম চাইছেন?
একটি বিশেষ ঘোষণা, যারা ব্রিজের উপরে গাড়ি রেখেছেন
এই দুইটা কত দাম, বাছুর এবং গাই সহ? হ্যাঁ,
দাম আছে
আপনারা গাড়িগুলো সরান, যে কোনো সময়
বাছুর এবং গাই
ষাট হাজার,
প্রশাসন আসতে পারে, আসলে কিন্তু আপনাদেরকে জরিমানা করবে।
ষাট হাজার, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। ষাট হাজার দাম চাচ্ছেন এই গাই বাছুর।
বিশেষ ঘোষণা, আমাদের সেতু মন্ত্রণালয়ের অধীনে আমাদের এই ব্রিজ,
ষাট হাজার,
আচ্ছা, যাই হোক, আপনার কি নাম?
আমাদের প্রশাসনিক
আপনার নাম আর একবার বলেন,
দাম ষাট হাজার, ষাট।
কর্মকর্তারা বলেছেন এখানে কোনোভাবে গাড়ি রাখা যাবে না, প্রশাসন যে কোনো মুহূর্তে প্রবেশ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে জরিমানা করবেন।
আর নামটা আর একবার বলেন। আচ্ছা, যাই হোক দর্শক, ষাট হাজার টাকা মানে উনি দাম চাচ্ছে। দাম বলছে কেউ?
দ্রুত গাড়িগুলো সরান,
কত?
পঞ্চাশ।
পঞ্চাশ বলছে। পঞ্চাশ আপনি ছাড়বেন না।
ব্রিজের উপরে কোনো গাড়ি রাখা যাবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।